প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট donaldtrump সম্পর্কে দশটি অজানা তথ্য জানাবো, যা অনেক সাধারণ মানুষই জানে না। এক, president trump কখনো মদ্যপান করেননি। donaldtrump জীবনে কখনো মদ্যপান, ধূমপান বা মাদক গ্রহণ করেননি। তার বড় ভাই ফ্রেড trump জুনিয়র মদের কারণে অল্প বয়সে মারা যান, যার কারণে trump মদ থেকে পুরোপুরি দূরে থাকেন। ট্রাম্পের এই গুণ নিঃসন্দেহে প্রশংসার দাবিদার এবং তিনি মদ্যপানকে নিরুৎসাহিত করতে এই গল্প সবার সাথে শেয়ার করেন। দুই, তিনি একসময় একটি ফুটবল দলের মালিক ছিলেন। উনিশশো আশি এর দশকে trump নিউ জার্সি জেনারেলস নামক একটি পেশাদার আমেরিকান ফুটবল দলের মালিক ছিলেন। দলটি ইউএসএফএল নামক একটি বিকল্প লিগে খেলত, যেটি পরে বন্ধ হয়ে যায়। তিন, তিনি একটি বোর্ড গেম বানিয়েছিলেন। উনিশশো উননব্বই সালে trump the game নামে একটি বোর্ড গেম বাজারে আনেন, যেটি মনোপলির মতো ছিল। তবে এটি বাণিজ্যিকভাবে ব্যর্থ হয় এবং এক বছরেই বন্ধ হয়ে যায়। পরবর্তীতে দুই হাজার চার সালে তিনি দি অ্যাপ্রেন্টাইস চলার সময় এই গেমের একটি আপডেট আনেন, কিন্তু সেটিও বাণিজ্যিকভাবে সফল হয়নি। চার, তিনি দুইবার এমি অ্যাওয়ার্ডে মনোনীত হয়েছিলেন। The apprentice reality শোর জন্য trump দুইবার এমি পুরস্কারের জন্য মনোনীত হন, যদিও তিনি তা কখনোই জিততে পারেননি, কিন্তু এর মাধ্যমে মিডিয়া জগতে তার আধিপত্য প্রমাণিত হয়। পাঁচ, তিনি you are fired শব্দটি ট্রেডমার্ক করতে চেয়েছিলেন। The apprentice reality show এর বিখ্যাত শব্দ you are fired তিনি ট্রেডমার্ক করতে চেয়েছিলেন, যদিও এটি পুরোপুরি অনুমোদিত হয়নি, কিন্তু তিনি এখনও এই শব্দটি ব্যবহার করে অর্থ উপার্জন করে থাকেন। ছয়, তিনি অপরা উইনফ্রেকে ভাইস president হিসেবে বিবেচনা করেছিলেন। উনিশশো নিরানব্বই সালে president পদে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ভাবার সময় তিনি বলেন, যদি তিনি নির্বাচন করেন তবে অপরা উইনফ্রে তার আদর্শ ভাইস president হবেন। তার এই মন্তব্য অনেককেই দুঃখ দিলেও এর মাধ্যমে তিনি মিডিয়া ভিত্তিক রাজনীতিতে তার পারদর্শিতা প্রমাণ করেন। সাত, তিনি নিজে ইমেল বা কম্পিউটার ব্যবহার করেন না। trump জানিয়েছেন তিনি কম্পিউটার বা ইমেল নিজে ব্যবহার করেন না। তার টুইটগুলো সাধারণত স্মার্টফোনে টাইপ করে করা হয় অথবা তিনি অন্যদের দিয়ে তা করান। আট, তিনি হোম অ্যালোন টু সিনেমায় অভিনয় করেছেন। উনিশশো বিরানব্বই সালের জনপ্রিয় cinema Home Alone two Lost in New York A Trump একটি ছোট চরিত্রে অভিনয় করেন। এটি ট্রাম্পের মালিকানাধীন প্লাজা হোটেলে শ্যুট করা হয়েছিল।
নয়, তিনি ডব্লিউডব্লিউই হল অফ ফেমে আছেন। donaldtrump দুই হাজার তেরো সালে ডব্লিউডব্লিউই হল অফ ফেমে অন্তর্ভুক্ত হন। তিনি রেসলিংয়ের সাথে জড়িত ছিলেন এবং দুই হাজার সাত সালে ডব্লিউডব্লিউই এর এক ইভেন্টে অংশ নেন। দশ, তিনি অনেক সিনেমা ও টিভি শোতে ছোট চরিত্রে অভিনয় করেন। রাজনীতিতে আসার আগেই তিনি the Fresh Prince of Bel-Air, Zoolander, Sex and the City এবং অন্যান্য শোতে কেমিও চরিত্রে অভিনয় করেছেন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।